সালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে আধুনিক ড্রোন হলো তুরস্কের। কিছুদিন আগে আজারবাইজান এবং আর্মেনিয়ার মধ্যে যুদ্ধ সংঘটিত হয়েছিল এবং এই যুদ্ধে তুরস্ক আজারবাইজানকে ড্রোন দিয়ে সহায়তা করেছিল। তুরস্কের এই ড্রোনের কারণেই মূলত বিজয় হয়েছিল আজারবাইজানের। ব্যাপকভাবে এবং মর্মান্তিকভাবে পরাজিত হয় আর্মেনিয়া। প্রিয় দর্শক, টার্কি ড্রোনগুলোকে কোনোভাবেই ঠেকাতে পারছিল না আর্মেনিয়া। আপনারা জানেন যে এই সময়ে পাকিস্তান এবং ভারতের মধ্যে উত্তেজনা চলছে, যে কোনো মুহূর্তে যুদ্ধ বেঁধে যেতে পারে। ঠিক এই মুহূর্তে আমরা একটি নিউজ পেলাম, সেটা হলো যে টার্কি ড্রোন অলরেডি পাকিস্তানে পৌঁছে গেছে। প্রিয় দর্শক, এই টার্কি ড্রোন যদি পাকিস্তানে পৌঁছে যায় তাহলে ভারতের কি অবস্থা হতে পারে সেটা আপনারা বুঝতে পেরেছেন আর্মেনিয়া এবং আজারবাইজান যুদ্ধের ঘটনা দেখে বা শুনে। প্রিয় দর্শক, এই যে তুরস্ক তার সাহায্যের হাত পাকিস্তান, বন্ধু রাষ্ট্র পাকিস্তানের দিকে বাড়িয়ে দিয়েছে, এতে যুদ্ধের মোড় অনেকাংশেই ঘুরে যাবে। প্রিয় দর্শক, নিউজটি পড়ে আসি চলুন। পাকিস্তানের পাশে দাঁড়িয়ে ৭টি অস্ত্রবাহী বিমান পাঠালো তুরস্ক। ভারতের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের আশঙ্কা ঘিরে পাকিস্তানকে সরাসরি সামরিক সহায়তা দিচ্ছে তুরস্ক। ইতোমধ্যে অন্তত ৬০টি অস্ত্রবাহী সামরিক বিমান তুরস্ক থেকে পাকিস্তানে পৌঁছেছে বলে জানিয়েছেন ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। প্রতিবেদনে বলা হয়, ২৭শে এপ্রিল তুরস্কের বিমান বাহিনীর একটি হারকিউলিস C-130 cargo বিমান করাচিতে অবতরণ করে। এতে নানা ধরনের সামরিক সরঞ্জাম ছিল। এই ঘটনাকে তুরস্কের পক্ষ থেকে পাকিস্তানের জন্য একটি বৃহত্তর প্রতিরক্ষা সহায়তার অংশ হিসেবে দেখছে টাইমস অফ ইন্ডিয়া। শুধু একটি বিমানই নয়, ইসলামাবাদের সামরিক ঘাঁটিতে তুরস্কের আরও ৬টি কার্গো বিমান অবতরণ করেছে বলে জানিয়েছে প্রতিবেদনটি। যেসব বিমানেও সামরিক সরঞ্জাম ছিল বলে নিশ্চিত করেছেন তুর্কি এবং পাকিস্তান সূত্র। ভারত অধিকৃত কাশ্মীরের পহেলগামের সাম্প্রতিক হামলার ঘটনার পর দিল্লি ও ইসলামাবাদের মধ্যে উত্তেজনা বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে তুরস্কের এই সামরিক সহায়তার ঘটনা ঘটছে বলে বিশ্লেষণ করেছেন টাইমস অফ ইন্ডিয়া। এদিকে শুধু তুরস্কই নয়, চীনের সঙ্গেও সামরিক সম্পর্ক আরও ঘনিষ্ঠ করছে পাকিস্তান। পরিসংখ্যান অনুযায়ী ২০১৯ থেকে ২০২৩ সালের মধ্যে চীন প্রায় ৪০টি দেশে অস্ত্র রপ্তানি করেছে, যার মধ্যে ৮২% বেশি অস্ত্রের গন্তব্য ছিল পাকিস্তান। প্রিয় দর্শক, আপনারা জানেন যে পাকিস্তান পৃথিবীর মধ্যে একটি পরাশক্তি। তো পাকিস্তানের সাথে আবার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পাকিস্তানের চীনের। তো চীন যেসব উন্নত প্রযুক্তির অস্ত্র আছে বা আবিষ্কার করেছে সেগুলো কিন্তু পাকিস্তানকে ইতিমধ্যে দিয়ে দিয়েছে, যেগুলোর নাম এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি বা করেনি।
অন্যদিকে ভারতের সাথে যুদ্ধ বেঁধে গেলে পাকিস্তানের পক্ষে লড়াই করার ঘোষণা দিয়েছে খালিস্তানপন্থী শিখরা। শিখ একটি গোষ্ঠী, যে শিখেরা ভারতের এই মূলধারার রাজনীতির সাথে তারা ঐক্যমত্য পোষণ করতে এখনও পর্যন্ত পারেনি। খালিস্তানি নেতা গুরপাতওয়ান্ত সিং পান্নু হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, যুদ্ধ শুরু হলে 2 কোটি শিখ অপ্রতিরোধ্য দেয়াল হয়ে পাকিস্তানের পাশে দাঁড়াবে। যদিও তারা ভারতের নাগরিক, কিন্তু তারা বলেছে যে তারা হলো পাকিস্তানের পক্ষে দাঁড়াবে। তিনি আরও দাবি করেন, ভারতীয় সেনাদের পাঞ্জাব পার হওয়ার সুযোগ দেওয়া হবে না। পান্নু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সতর্ক করে বলেন, ইন্দিরা গান্ধীর পরিণতি তাদেরও হতে পারে। আপনারা জানেন যে গুপ্ত হত্যার শিকার হয়েছিল ইন্দিরা গান্ধী, এবং সেই ঘটনাটি মনে করে দিয়েছে শিখরা বা শিখের নেতা। তার অভিযোগ, ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য কাশ্মীরে হামলার নাটক সাজিয়েছে এবং হিন্দুদের হত্যা করে ভোটের রাজনীতিতে ফায়দা তুলতে চাইছে। প্রিয় দর্শক, ইতোমধ্যে ভারতের বিভিন্ন পণ্ডিত, সেই দেশের সাধারণ নাগরিক থেকে বিশিষ্টজনেরা মতামত ব্যক্ত করেছেন যে এটা আসলে বিজেপির একটি নাটক। এই নাটক মঞ্চস্থ করেই বিগত দিনগুলোতে ভোটের রাজনীতি করেছে এবং জয়লাভ করেছে। প্রিয় দর্শক, সামনে ইলেকশনকে কেন্দ্র করে এরকম একটি ফন্দি বিজেপি এঁটেছে বলেই সেই দেশের মানুষ বারবার উল্লেখ করছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে তুরস্ক ইতোমধ্যে 7টি অস্ত্র বিমান পাঠিয়ে দিয়েছে। তুরস্কের অনেক অস্ত্র আছে, যেমন লেজার রশ্মি নামের একটি যন্ত্র আবিষ্কার করেছে, যেটা ব্যাপক বিধ্বংসী একটি অস্ত্র। তো কী কী অস্ত্র দিয়েছে যদিও সেগুলো প্রকাশ হয়নি, ইন্ডিয়া এগুলো আইডিয়া করেছে। বিশেষ করে ড্রোন যেহেতু বর্তমানে সবচাইতে গুরুত্বপূর্ণ একটি অস্ত্র, এবং এই তুরস্কের ড্রোন পৃথিবীর মধ্যে বর্তমানে সর্বশ্রেষ্ঠ। তুরস্কের এই ড্রোনের কারণেই মূলত আজারবাইজানের বিজয় হয়েছিল, আর এটা তো এই মুহূর্তে আসবেই, এটাই স্বাভাবিক। প্রিয় দর্শক, নতুন কোনো খবর পেলে সঙ্গে সঙ্গে আপনাদের জানিয়ে দেবো। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।